যখন আমার মতো মানুষকে কথা বলতে হচ্ছে তাহলে বুঝছি উম্মার কি অবস্থা, আমার বোঝা শেষ। এখানে বসার কথা বড় মুফাসসিরের, বড় মুহাদ্দিসের, বড় আলেমের, আমি বসে আছি। এখন বোঝেন উম্মার কি অবস্থা। দশটা বছর পড়াশোনা করে আলেম হন, এই কাজ করতে বলেন করবে না। জেনারেল লাইন থেকে বের হয়ে আসছেন, দিনের খেদমত করে খুব শখ, মাদ্রাসায় ভর্তি হয়ে আলেম হন, পড়তে আসবে না। কনস্ট্রাকটিভ সিলেবাস দিয়ে দেন, পড়তে বলেন পাঁচ বছর দশ বছর পড়বে না। যে কাজগুলো করলে দিনের স্থায়ী উপকার হয় সেগুলো করতে যাবে না। যেগুলো করলে কষ্ট কম হয়, বিছানায় শুয়ে শুয়ে করা যায়, এগুলো করতে পারবে। আমি যে কথাগুলো বললাম এগুলোর মৌলিক মেসেজ একটা, যে দিন ইসলাম আল্লাহর দিন, এই দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠার দায়িত্ব আল্লাহর, আমরা শুধু মাধ্যম। মাধ্যমকে নিয়ে কোনো কখনো আইওয়াশ শোডাউন বা বাড়াবাড়ি করবো না, এটা প্রথম কথা। আর এগুলো ভালোবাসা নিদর্শন নয়, এগুলো ভালোবাসা নিদর্শন নয়। ওই যে দূরে দাঁড়িয়ে আছে লেকচার শুনছে, ডিস্টার্ব না করে লেকচার শুনছে, ঠান্ডা মাথা লেকচার শুনছে, বাসায় গিয়ে আমল করবে, এর জন্য মাহফিল। এসেছে এখানে নিয়াত করে এসেছে, আজকে আমি আল্লাহর জন্য মাহফিলে যাচ্ছি, দিনের কিছু কথা শুনবো, জানবো, ইনশাল্লাহ আমল করবো, পরিবারকে গোছাবো, এদের জন্য মাহফিল। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান 'আযীমা। وقال رسول الله صلى الله عليه وسلم إن الله يرفع بهذا الكتاب أقواما ويضع به الآخرين. وقال عليه السلام القرآن حجة لك وعليك. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. اللهم فقهنا في الدين وعلمنا التأويل، آمين يا أرحم الراحمين. اللهم اجعلنا منهم الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা এবং গুণগান একমাত্র মহিয়ান ও গড়িয়ান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কুরআনুল কারীম, যে আল্লাহ পাক ছাড়া ইবাদত পাওয়ার যোগ্য দ্বিতীয় কোনো হক ইলাহ বা মাবুদ নেই, যে আল্লাহ পাক আমাদেরকে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন এবং আখির নবীর উম্মত হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ এবং সালাত বর্ষিত হোক মহান আল্লাহ প্রেরিত সর্বশেষ নবী এবং চূড়ান্ত নবী মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা সবাই একবার দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত উপস্থিতি, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল ওয়া ফি কুল্লি মাকান। কয়েকটা বিষয় খেয়াল রাখবেন, মাহফিল এবং দ্বীনি মজলিসগুলোর উদ্দেশ্য হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আল্লাহর দ্বীনের প্রচার এবং প্রসার। এখানকার আয়োজক যারা শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন, অর্থ দিয়েছেন, যারা উপস্থিত শ্রোতা হিসেবে এসেছেন এবং যারা আলোচনা করবেন, সবার উদ্দেশ্য হবে একটাই, সেটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এবং তার দ্বীনের প্রচার প্রসার এবং প্রতিষ্ঠা। আল্লাহর দ্বীনের প্রচার প্রসার এবং প্রতিষ্ঠা। এছাড়া অন্য কোন উদ্দেশ্যে যদি আমরা এই কাজগুলো করি, এই কাজগুলো নেকির পরিবর্তে গুনাহ হবে ইনশাআল্লাহ আযজা ওয়া জাল। যদি মাহফিল কোনো সম্প্রদায় এই কারণে আয়োজন করে যে একটা মাহফিল আয়োজন করলে আমার মসজিদের, মাদ্রাসার বা আমার সংগঠনের কিছু উপকার হবে, দিনের স্বার্থ পরে, তাহলে মাহফিল উপকারের জায়গায় ক্ষতি করবে। যদি এমন হয় মাহফিল করলে টাকা কালেকশন করা যায় অনেক বেশি, টাকা উঠবে, এটা দিয়ে বিভিন্ন উন্নয়ন হবে এবং বক্তা আসবেন, তাকে কিছু পাথেয় ধরিয়ে দেওয়া হবে, বাকিটা মাশাআল্লাহ জায়গা মতো চলে যাবে, তাহলে এই মাহফিলগুলো উপকার হচ্ছে ক্ষতি বেশি করবে। আবার যদি বক্তার উদ্দেশ্য এমন হয় যে মাহফিলে যাচ্ছি, উদ্দেশ্য আমার একটা টাকার ফিগার, এটা পেলেই আমি সন্তুষ্ট, আমি এক ঘন্টা কি আলোচনা করলাম এটা বড় কথা না, আমার দুনিয়ার স্বার্থটাই মুখ্য, তাহলে সেখানে লাভের জায়গায় ক্ষতিটা বেশি হবে।
দুর্ভাগ্যজনক হলো সত্য, মাহফিলের সিজনে দাওয়াতি ক্ষেত্রে মাঠে নেমে অনেক অভিজ্ঞতা হলো আর কি। আসলে সব কিছুই যা দেখা যায় বাস্তবতা এমন নয়। বাহ্যিক চোখে আমরা যা দেখি বাস্তবতা আসলে এমন নয়। হয়তো এই কারণেই দিন ইসলামের যে জায়গায় থাকার কথা ছিল আজকে আমাদের দেশে, সেই জায়গায় আমরা পৌঁছাতে পারছি না। আমাদের মধ্যে অনেকেরই খুলুসিয়াতে প্রবলেম আছে এবং মুসলিম হিসেবে আমাদের যে আচরণ করা উচিত সেই আচরণ আমরা করছি না। মাহফিল একটা উদ্দেশ্যেই করতে হবে, দিনের প্রচার, দিনের প্রসার এবং দিন প্রতিষ্ঠা। পুরো কাজের সাথে বক্তা, শ্রোতা, কর্মী যারা ইনভলভ থাকবেন তাদের একটাই লক্ষ্য থাকবে, সেটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। অন্য কোনো উদ্দেশ্যে যদি মাহফিল করা হয় উপকারের জায়গায় ক্ষতিটা বেশি করবে। আল্লাহ পাক কথাগুলো বোঝার তৌফিক দান করুন, আমিন। মাহফিলে যিনি আসছেন তিনি একজন সাধারণ মানুষ। হ্যাঁ, এতটুকু পার্থক্য আপনার সাথে যে আল্লাহ হয়তো তাকে কিছু ইলম কালাম বেশি দিয়েছেন আপনার চাইতে। তিনিও আল্লাহর বান্দা, আপনিও আল্লাহর বান্দা। নামাজে যখন দাঁড়াবেন কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবেন, আপনার এবং তার মাঝে কিন্তু কোনো পার্থক্য নাই। ইলমের পার্থক্য আছে, আমলের পার্থক্য থাকতে পারে, আল্লাহর কাছে তাকওয়ার মানদণ্ডে পার্থক্য থাকতে পারে। তার মানে এই নয় যে সেই ব্যক্তিকে নিয়ে এত বেশি শোডাউন করতে হবে যাতে করে আমাদের মধ্যে লৌকিকতা, রিয়ার সৃষ্টি হয়। কোনো প্রকার লৌকিকতা চলবে না মাহফিলকে কেন্দ্র করে। বক্তা এত বড় বক্তা কেউ আসেনি এখন পর্যন্ত মাহফিলে যিনি উমর রাদিয়াল্লাহু আনহুর চেয়েও বড় হয়ে গেছেন। এত বড় কোনো আল্লামা, মুহাদ্দিস, মুফতি জাতির কান্ডারির উদ্ভব হয়নি এখনো এদেশের মাটিতে, যারা আবু বকর, ওমর, ওসমান, আলীর চেয়ে বড় হয়ে গেছে। একটু চিন্তা করেন, উমর রাদিয়াল্লাহু আনহু প্রত্যেক জুমায় খুতবা দিতে আসতেন, আসতেন না? আপনাদের কি মনে হয় অন্যান্য সাহাবীরা উমর রাদিয়াল্লাহু আনহু আনহুকে কেন্দ্র করে এমন কাজ করতেন যেমনটা আপনারা আমাকে কেন্দ্র করে করলেন? আমি এই বাসায় উঠে ফ্রেশ হয়ে এখানে আসা পর্যন্ত যত হ্যাসেল আমাকে পোহাতে হলো এবং চারপাশে মোবাইল ফোন নিয়ে যা করা হলো, আপনাদের কি সত্যি মনে হয় যে ওমর রাদিয়াল্লাহু আনহু যদি জীবিত থাকতেন এবং তার সামনে যদি এই কাজগুলো করা হতো, তিনি সবাইকে বাহবা দিতেন, সবার জন্য দোয়া করতেন? তিনি বরং আল্লাহর কাছে দোয়া করতেন যে আল্লাহ আমাকে এখান থেকে উঠায় নাও, যে যুগে ছিলাম ওই যুগে ভালো ছিলাম।
এমন কোন বক্তা, আলেম বা মুহাদ্দিস, মুফাসসির, মুফাসসির কোরআন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, শাইখুল হাদিস, স্কলার, যে শব্দগুলো আপনারা ইউজ করেন, তারা এত বড় হয়ে যান নাই যে আবু বকর, ওসমান, ওমর, আলীর চেয়েও বেশি আপনি তাদেরকে প্রাধান্য দিবেন। সম্মান এক জিনিস আর আইওয়াশ আর এক জিনিস। শ্রদ্ধাবোধ, রেসপেক্ট একটা জিনিস, শোডাউন অন্য জিনিস। একটা মানুষকে সম্মান দেওয়ার অর্থ এই নয় যে তাকে চারপাশ থেকে মৌমাছির মতো ঘিরে ধরতে হবে এবং চিড়িয়াখানার মতো ছবি তুলতে হবে। এটা কি চিড়িয়াখানা? আর আলেম ওলামারা কি চিড়িয়া? তাদের সাথে ছবি তুলতে হবে কেন? কে শিখিয়েছে সংস্কৃতি? দীর্ঘদিন ওলামায়ে কেরাম ছিলেন যাদের কাছে মানুষ গিয়ে দোয়া নিত, পীর সাহেব আলেম ওলামাদের কাছে মানুষ গিয়ে দোয়া নিত, এখন গিয়ে ছবি তুলতে চায়। আর কি প্রমাণ বাকি আছে আপনার যে আপনি দাজ্জালের যুগে বাস করছেন? আর কি প্রমাণ চান? অথচ বিনা প্রয়োজনে একটা ছবি তৈরি করা শিরিকের মতো পাপ। আল্লাহ রাব্বুল আলামিন এই ছবি প্রস্তুতকারককে কিয়ামতের মাঠে শাস্তি দিবেন এবং বলবেন যে চিত্র তুমি তৈরি করেছো এর মধ্যে রূহ দাও, আত্মা প্রবেশ করো। যদি সে আত্মা প্রবেশ করাতে ব্যর্থ হয় তাকে আযাব দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে। প্রতিটা বইয়ের মধ্যে হাদিসটা আছে, খেয়াল করে দেখবেন। আর এটা আমরা অবলীলায় করে যাচ্ছি, কিছু মনে করছি না। এই দেখেন, দিনের কথা হচ্ছে, এই মজলিস হচ্ছে আল্লাহর এবং রাসূলের। এখানে একজনকে দাওয়াত করেছেন সম্মানের সাথে, তিনি কথা বলা শুরু করেছেন, এখন পর্যন্ত সাইলেন্স আসে নাই। কি হেদায়েত চাচ্ছেন আপনি? আমি বা কি হেদায়েত আপনাকে দিব, আর আমি বা কি শিখবো আপনাদের কাছ থেকে? আসলে আমার কাছে দেওয়ার মতো কিছু নাই। মানে আমি গবাদি পশুদের জন্য কথা বলি না। কারা গবাদি পশু? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, হৃদয় আছে উপলব্ধি করে না, দিনের পর দিন বলেই যাচ্ছে উপলব্ধি করে না। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, দু চোখ আছে দেখে না, চোখ দিয়েছে আল্লাহ পাক দেখবে না। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, কান দিয়েছে আল্লাহ পাক, কান দিয়েছেন শুনবে না, কানের পর কান কথা বলেই যাচ্ছেন, কথা এক কান দিয়ে ঢুকাবে আর এক কান দিয়ে বের করবে। আল্লাহ পাক কি বলেছেন? উলাইকা কাল আনআম, এরা গবাদি পশু, জীবজন্তুর মতো, জন্তু জানোয়ারের মতো। এর চেয়ে ভদ্র ভাষা আল্লাহ ব্যবহার করেননি কোরআনে, আমিও ব্যবহার করতে পারলাম না। আল্লাহ বলেছেন উলাইকা কাল আনআম, এরা হচ্ছে গবাদি পশুর মতো, জন্তু জানোয়ারের মতো। বালহুম আদাল, বরং তার চাইতেও তারা নিকৃষ্ট। ওয়া উলাইকা হুমুল গাফিলুন, এরা হচ্ছে গাফেল সম্প্রদায়। আমি এমন অনেক জায়গায় গিয়েছি এই মাহফিল এই সিজনে, শুধু অডিয়েন্সের কথা চিন্তা করে আমি স্টেজ থেকে উঠে চলে যাইনি, কারণ আপনারা এসেছেন দিনের কথা শুনতে এবং দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন যে ভালো কিছু শুনবেন, বাসায় চলে যাবেন দিনের কিছু জ্ঞান নিয়ে। আমিও সে উদ্দেশ্যে এসেছি যে আসবো, একটা অ্যারেঞ্জমেন্ট আছে, দিনের কিছু কথা বলবো, আমারও দিনের হালাতের উপকার হবে, আপনাদেরও হবে, দিনের কিছু কথা প্রচার হবে, প্রসার হবে, আমার ইমান আমল তাজা হবে, আপনাদেরও হবে। এছাড়া আমার কোনো উদ্দেশ্য ছিল না বা নাইও। এবং আমি জানি অডিয়েন্সের মধ্যে যারা বসে আছেন তাদের ম্যাক্সিমাম এই উদ্দেশ্যে এসেছেন। তাদের কথা চিন্তা করে আমি অনেক স্টেজ থেকে উঠে চলে যাইনি, সবর করেছি আল্লাহর জন্যে, শুধু আল্লাহর জন্যে এবং আপনাদের কথা চিন্তা করে। নাহলে এমন অনেক ঘটনা ঘটেছে যে আমি এখানে এক সেকেন্ড বসে থাকাটা আমার গায়রতের খেলাফ, আমার আত্মসম্মান বোধের খেলাফ। আল্লাহর কথা আলোচনা হচ্ছে, রাসূলের কথা আলোচনা হচ্ছে, কথা বলে যাচ্ছে। আপনি কথা বলছেন কেন? ফোন দিয়ে কি করছেন এখানে? কি করছেন ফোন দিয়ে? আপনার কি গবাদি পশু, জীবজন্তু নাকি? ভিডিও করে যাচ্ছেন, এতবার নিষেধ করা হচ্ছে। ভিডিও করতে এখানে আসছেন না কথা শুনতে আসছেন দিনের? এখানে কি দিনের কথা শুনতে আসছেন না ভিডিও করতে আসছেন? আমার মিডিয়ার প্রয়োজন নাই তো, আমার মিডিয়ারও প্রয়োজন নাই। আমাকে আপনারা চিনতেন? আমাকে আপনারা চিনতেন না। যাদেরকে তারা দিনের খেদমত হচ্ছে এদের অনেককে আপনারা চিনতেন না। আল্লাহ পাক আপনাদেরকে চিনিয়েছেন। এই চেনানোর দায়িত্ব কার? বাংলাদেশ থেকে যদি সমস্ত ইন্টারনেট সেকশন বন্ধ করে দেওয়া হয়, দিনের দাওয়াত থেমে থাকবে? থেমে থাকবে? বাংলাদেশে প্রতিদিন শত শত মানুষ খ্রিস্টান হচ্ছে। খ্রিস্টান জানেন? জানবেন না, কারণ তারা খ্রিস্টান করার পরে ফেসবুকে এসে লাইভ করে না যে আজকে দশজনকে খ্রিস্টান করেছি। ফেসবুকে ছবি তুলে আপলোড দেয় না এই যে আজকে একজনকে খ্রিস্টান বানালাম। যদি ওরাই কাজ করতো তাহলে ওদের কাজ আজকে দেশব্যাপী চলতো না। সামান্য মাথায় যে একটা কমন সেন্স বলে একটা কথা থাকে, এটা নষ্ট হয়ে গেছে এখন। মুসলিমদের কমন সেন্সটুকু নষ্ট হয়ে গেছে। শত শত মানুষ কাদিয়ানি হচ্ছে দিন দিন, এদেশে বহু মানুষ শিয়া হচ্ছে দিন দিন, খ্রিস্টান মিশনারিদের তৎপরতা চলছে, মানুষ খ্রিস্টান হচ্ছে দিনের পর দিন। কোনো খবর আছে? খবর নাই, কারণ তারা অনলাইন ইউজ করে না, তারা অনলাইনে এই কাজগুলো প্রচার করে না। আর আমাদের ব্যাপারটা এমন, একটা সেজদা যদি দেই বাসায় একা, এটা সারা দুনিয়ার মানুষকে জানাইতে হবে আজকে সেজদা দিয়েছি একটা।
ইন্টেলেকচুয়াল পরাজয়, মানে বুদ্ধিবৃত্তিক পরাজয়ের কারণে উম্মার আজকে অবস্থা হয়েছে। বিশ্ব যারা নেতৃত্ব দিচ্ছে ওরা সুকৌশলে অনেক দূর পর্যন্ত চলে গেছে, আর বুদ্ধিভিত্তিক পার্থক্যের কারণে আজকে আমরা দাসত্ব করছি। আইওয়াশ নিয়ে পড়ে থাকে, শোডাউন নিয়ে পড়ে থাকে, এগুলোকে ভালোবাসা নিদর্শন? আমরা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, উনার সাথে সাক্ষাৎ হলে কি ছবি তুলতে চাইতেন? আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম, ওদেরকে ভালোবাসেন না? তাদের সাক্ষাৎ পেলে কি ছবি তুলতে চাইবেন? একজন বক্তা সুন্দর মতো স্টেজে হেঁটে আসতে পারছে না, সে একটা বিষয় রেডি করেছে আপনাদেরকে বলার জন্য, একটা লেকচার রেডি করেছে মাথায় আপনাকে বলার জন্য। লেকচার দেওয়ার আগের আধা ঘন্টার পরিবেশের কারণে ওই লেকচার মাথা থেকে উধাও হয়ে চলে গেল। পনেরো মিনিট ধরে এগুলো করতে হলো এখানে এসে। কে বলেছে আপনাদেরকে আসতে ভাই? আমাদের অফিসিয়াল মিডিয়া আছে, প্রত্যেকটা মাহফিলে বলে দেওয়া হয় অফিসিয়াল মিডিয়া ছাড়া অন্য মিডিয়া অ্যালাউ নয়, তারপরেও কি জন্য আসছে? আর এই যে অফিসিয়াল মিডিয়া ডিসিশন, এটা কি আমি এমনি এমনি নিয়েছি নাকি? মিডিয়ার কারণে আমাকে যে জিল্লতি পোহাতে হয়েছে, আপনার তো তার কানাকড়িও খবর নাই। ওরকম একটা দিন আপনার মধ্যে গেলে ইমান আমল সব পিছন দিক দিয়ে বেরো চলে যাবে। এত সহজ না সবকিছু। কে বলেছে আপনাকে? আর এখন পর্যন্ত এখন পর্যন্ত দেখা যায় ইউটিউব ঘুরলে দেখবেন, ইউটিউব ঘুরলে দেখতে থাকবেন দেখতে থাকবেন, যা বলিনি তার প্রচার দিয়ে ভর্তি হয়ে গেছে। এগুলো কে করে? মানুষ না জিন করে? এগুলো মানুষ করে না জিন করে? কথা একটা বলবেন, তার সাথে দশটা কথা ঘুরায় ফিরে সামলাইন মানে ছেড়ে দিবে। এরা ইসলামের উপকার করে না ক্ষতি করে? প্রয়োজনে কোনো মিডিয়ার প্রয়োজন নাই আমার, কোনো মিডিয়ার দরকার নেই, অফিসিয়াল কি আনঅফিসিয়াল কোনো মিডিয়ারই দরকার নেই। মসজিদে বসে বসে তাবলিগ জামাতের ভাইরা যেমন করে কথা বলে এইভাবে কথা বলবো, চলবে? জুমার খুতবার মিম্বরে দাঁড়ায় খুতবা দিব, চলবে? দিন প্রচার নিয়ে কথা, দিনের প্রসার নিয়ে কথা, আইওয়াস শোডাউন নিয়ে কথা নয়। আর প্রচার প্রসার আল্লাহ পাক যাকে তারা চান কবুল করবেন, আল্লাহ পাক তার কথা বিশ্বের সব জায়গায় ছড়াই দিবেন, এটা তার দায়িত্ব। এমন অনেক ভিডিও ভাইরাল হয়েছে ইউটিউবে আমার, যে কে ভিডিও করেছে আমি নিজেও জানি না, আমি নিজেও জানি না। আবার এমন অনেক ভিডিও ভাইরাল হয়ে আছে যেগুলোর কথার সাথে আমার বক্তব্যের জাররা পরিমাণ মিল নাই। কিছু টাকা পাওয়া যায়, সাবস্ক্রাইবার বাড়ে, ভিউজ বাড়ানো যায়। আর মানুষের এখন ভাইরাল হওয়ার একটা শখ আছে, কিছু হলেই ভাইরাল হতে হবে। ভাইরাল যে যত বেশি হবে তার বিপদ তত বেশি হয়, এটা তারা জানে যারা ভাইরাল হয়েছে।
তারা জানে যারা ভাইরাল হয়েছে। ভাইরাল দুই রকম হয়, একটা হচ্ছে আল্লাহওয়ালাদের ভাইরাল, একটা শয়তানদের ভাইরাল। ফেসবুকে ঢুকবেন, দেখবেন কিছু মানুষের কর্মকাণ্ডের জন্য ঢোকাই যায় না ফেসবুকে, মানে ফেসবুক ওদের জায়গা, অথচ তারা জীবনে নামাজ কালাম পড়েছে কিনা সন্দেহ আছে, জীবনে নামাজ পড়ে কিনা, রোজা রাখে কিনা, আল্লাহকে চেনে কিনা, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা পর্যন্ত পড়তে পারে কিনা সন্দেহ আছে। দেখবেন অনলাইন ভর্তি হয়ে গেছে, ঢোকা যায় না। আর আল্লাহওয়ালা যে আলেম ওলামারা পড়ে আছেন দেশের আনাচে কানাচে, ওদেরকে কখনো আপনি ইউটিউবে ফেসবুকে পাবেন না। এমন অনেক আল্লাহওয়ালা আলেম আছে বাংলাদেশে, আমিও চিনি, যাদেরকে জীবনে একটা ছবি পর্যন্ত দেখতে পারবেন না। দিনের মেহনত করেই যাচ্ছে, ভিতরে ভিতরে কত মেহনত করে যাচ্ছে, দিন মরে গেছে। তারা বেঁচে আছে বলেই তো দিন টিকে আছে এখনো। দিন কি আমার জন্য টিকে আছে নাকি? তাদের জন্য দিন টিকে আছে। এরকম ওলামায়ে কেরাম যারা আছেন বাংলাদেশে, তাদের জন্য দিন টিকে আছে, আমার জন্য দিন টিকে নাই। যত বেশি এরকম আইওয়াশ করবেন, শোডাউন করবেন, ওলামায়ে কেরামের সংখ্যা, দায়ীদের সংখ্যা দিন দিন তত কমতে থাকবে। এই কমার কারণ যে আপনি নিজে, এটা বোঝার মতো কমন সেন্সও আপনার নাই। এগুলো করে করে দায়ীদের উপর বিপদ ডেকে নিয়ে আসছেন। একটা একটা করে মাইনাস হতে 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 আজকে এই অবস্থা। আমাকে বসে কথা বলতে হচ্ছে, আমি আবু ত্বহা আদনান, আমাকে বসে উম্মার সামনে কথা বলতে হচ্ছে। আমি বুঝতে পারছি উম্মার কি অবস্থা। যখন আমার মতো মানুষকে কথা বলতে হচ্ছে, তাহলে বুঝছি উম্মার কি অবস্থা, আমার বোঝা শেষ। এখানে বসার কথা বড় মুফাসসিরের, বড় মুহাদ্দিসের, বড় আলেমের, আমি বসে আছি। এখন বোঝেন উম্মার কি অবস্থা।